বিয়েবাড়ি কিংবা ব্যক্তিগত পার্টি, Bollywood তারকাদের পা পড়লে তা সোনায় সোহাগা। তাই তো যে কোনো অনুষ্ঠানে Bollywood তারকাদের আমন্ত্রণ করা এখন আর নতুন কিছু নয়। দেশ বিদেশে এমন বহু ধনকুবের পরিবার রয়েছে যারা তাদের নিজেদের অনুষ্ঠানকে আরও জাঁকজমকপূর্ণ করে তুলতে এইসব তারকাদের নিয়ে আসছেন। তবে Bollywood তারকারা এইসব ব্যক্তিগত ইভেন্টে যাওয়ার বিনিময়ে কি পরিমাণ পারিশ্রমিক নিয়ে থাকেন, চলুন জেনে নেওয়া যাক Bollywood এর শীর্ষ সারির তারকারা পারফরমেন্সের জন্য কে কত টাকা নেন। এই তালিকায় সর্বপ্রথমেই রয়েছেন শাহরুখ খান। Bollywood বাদশাহ শাহরুখ খান যে বিভিন্ন বিয়ে, জন্মদিনের পার্টি বা ব্যক্তিগত অনুষ্ঠানে নাচেন, এটা কম বেশি সবারই জানা। একটা সময় ভারতের বিভিন্ন ধনকুবেরের বিয়েতে হাজির হয়ে নেচে গিয়ে মাতালেন Bollywood বাদশাহ। অনুষ্ঠানে শাহরুখ খান আসা মানে সেই অনুষ্ঠানের মান বহুগুণ বেড়ে যাওয়া। Bollywood সূত্রে জানা যায়, এই ধরনের যে কোনো অনুষ্ঠানে নাচের জন্য শাহরুখ খান তিন কোটি রুপি পারিশ্রমিক নেন। তালিকায় এরপরেই আছেন Bollywood অভিনেত্রী ক্যাটরিনা কাইফ। Bollywood এর অন্যতম শীর্ষ অভিনেত্রী ক্যাটরিনা কাইফ, তাকে প্রায় বড় বড় বিয়ের অনুষ্ঠান বা জন্মদিনের পার্টিতে দেখা যায়। তবে নেচে গিয়ে নয়, বরং অনুষ্ঠানে পা রাখলেই নাকি তিনি তিন কোটি পঞ্চাশ লক্ষ রুপি দাবি করেন বলে শোনা যায়। এদিকে নাচের জন্য Bollywood অভিনেতা হৃতিক রোশনের আলাদা করেই খ্যাতি রয়েছে। তাই তো জন্মদিন কিংবা বিয়ের অনুষ্ঠান সবেতেই সেরা উপহার হতে পারে Bollywood এর গ্রিক গড হৃতিকের নাচ। তবে বিয়ে, জন্মদিনের পার্টি বা যে কোনো ব্যক্তিগত অনুষ্ঠানে নাচতে গিয়ে তিনি প্রায় দুই কোটি পঞ্চাশ লক্ষ রুপি টাকা নেন বলে জানা যায়। তবে এই তালিকায় যার নাম না নিলেই নয়, তিনি হলেন নোরা ফাতেহি। আইটেম গানে পারফর্ম করেই জনপ্রিয় হওয়া নোরা ফাতেহি অন্যদের মতো বিয়ে বাড়িতে পারফর্ম করেন এই অভিনেত্রী। বিয়ে বাড়িতে নাচতে এই অভিনেত্রী দুই কোটি বিরাশি লক্ষ টাকারও বেশি নিয়ে থাকেন। তালিকার পরেই আছেন সলমান খান। বিয়ে, জন্মদিনের পার্টি বা যে কোনো ব্যক্তিগত অনুষ্ঠানে নাচের Bollywood তারকা সলমান খান। তবে এই ধরনের অনুষ্ঠানে নাচের জন্য তিনি প্রায় দুই কোটি পারিশ্রমিক নেন। এরপরেই আছেন দীপিকা পাডুকোন। Bollywood এর জনপ্রিয় অভিনেত্রী দীপিকা পাডুকোনকে খুব বেশি ব্যক্তিগত অনুষ্ঠানে দেখা যায় না। যদি বা বিশেষ অনুরোধে চান তখন পারিশ্রমিক দাবি করেন এক কোটি টাকা। যদিও যে কোনো অনুষ্ঠানে দীপিকা পাডুকোনের চাইতে তার স্বামী রণবীর সিংকে বেশি নাচতে দেখা যায়। জন্মদিনের পার্টিতে স্বাচ্ছন্দ্যে দেখা যেতে পারে তাকে, তবে তার জন্য গুনতে হবে এক কোটি টাকা। এদিকে Bollywood খিলাড়ি অক্ষয় কুমারও হাজির হন বিভিন্ন পার্টিতে। ব্যক্তিগত অনুষ্ঠানে নাচতে যান তিনিও, আর এজন্য পারিশ্রমিক নেন দুই কোটি পঞ্চাশ লক্ষ রুপি। আর এদিকে বিভিন্ন পার্টি কিংবা বিয়ে বাড়িতে রণবীর কাপুরকে খুব একটা দেখা না গেলেও ব্যক্তিগত পার্টিতে মাঝে মাঝে হাজির হন তিনি, আর সেখানেই নাচার জন্য তিনি পারিশ্রমিক নেন দুই কোটি টাকা। তালিকায় এরপরে আছেন প্রিয়াঙ্কা চোপড়া। Bollywood এর মেয়ে হলেও প্রিয়াঙ্কা চোপড়া এখন আন্তর্জাতিক তারকা। নিজ দেশ থেকে এখনও তিনি যুক্তরাষ্ট্রেই বেশি থাকেন। এই কারণে বিয়ের অনুষ্ঠানে ডাক পেলে আগে যতটা সাড়া দিতেন এখন আর তেমন সুযোগ পান না। তবে ভারতে থাকতে কোনো অনুষ্ঠানে নাচতে হলে তিনি আড়াই কোটি টাকা নিতেন বলে শোনা যায়। দর্শক, আজ এ পর্যন্তই। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কমেন্ট সেকশনে আপনার মতামত জানিয়ে দিন এবং আমাদের পেজটি ফলো করে সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।